নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন, সুস্থ আছেন, ভালো থাকুন সবাই। আজকে আমি Tamal Maiti, green paradise nursery, আজ দেখছেন ছাদ কৃষি CHANNEL R। আজকে একটা বিষয় নিয়ে, খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব বা দেখাবো আপনাদের, যেটা হচ্ছে সবার জন্য নয়, এটা অরিজিনালি সবার জন্য, বুঝতে পারবেন অনেকে মাথার উপর দিয়ে বেরিয়ে যাবে, অনেকের উপর দিয়ে, একদম পরিষ্কার কথা বলছি। আমরা গাছ করি, আমরা জানি গাছ করব, সার দেবো আর জল দেবো, গাছ হয়ে যাবে, এটাই আমরা সবাই জানি। সব লোকেই ninety percent ninety nine percent লোকে কিন্তু এটা জানে। কিন্তু তার মধ্যেও দেখবেন যারা খুব ভালো ভালো গাছ করছে বা গাছ করে, যারা বিভিন্ন সময় বিভিন্ন গাছ, সেই গাছের জন্য কি কি প্রয়োজন হয় সেটা জেনে নেন। সেই গাছের জন্য জলের পি এইচ, জলের পি এইচ কি, জলের ক্ষারতা লবণত্ব, এই যে ব্যালেন্সটা, সেইটা কিন্তু আপনাদের বিরাট ব্যাপার থাকে। বন্ধ করুন। এবার গাছের মাটিতে অম্লত্ব, ক্ষারত্ব, এইগুলো কিন্তু এরা বিরাট এফেক্ট করে টবের গাছের ক্ষেত্রে, এবং টবের গাছের ক্ষেত্রে এটা এফেক্ট করে। আর একটা কথা বলছি, আমরা যারা যারা ছাদে গাছ করছি বা টবেতে গাছ করছি, এরা সম্পূর্ণ ম্যাক্সিমামটাই আমরা টিউবওয়েলের জল বা ডিপ টিউবওয়েলের জল বা কর্পোরেশনের জল এটা ব্যবহার করি। এই এইতে এই জলের পি এইচ ঠিক মতো থাকে না। এই পি এইচ ব্যাপারটা জানতে হবে একটুখানি। আমি ছোট্ট করে বলি, প্রয়োজন হলে আমার আরও স্যাররা আছে, বিশেষজ্ঞ আছে, সেই বিশেষজ্ঞ দিয়েও আমি পরবর্তীকালে একটা ভিডিও আপনাদের আরও করে আরও ডিটেলসে বলে দেবো। তবুও একটা ছোট্ট করে দিয়ে রাখি, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর পুকুরের জল বা খানা জল বা বৃষ্টির জল যেখানে জমে থাকে বা বৃষ্টির জল যদি ধরে রাখতে পারেন, তাতে কিন্তু আপনার এই পি এইচ এর ব্যাপারটা খুব নর্মাল থাকে, ম্যাক্সিমামটা নর্মাল থাকে। আপনার এইবার আপনার আপনি যে জলটা ব্যবহার করছেন সেই জলটা যদি একবার মেপে নেন, একবার যদি দুবার মেপে নেন, মাসে একবার করে মেপে নেন যে আপনার পিএইচটা কেমন আছে, তাহলে কিন্তু আপনার গাছের ক্ষেত্রে কিন্তু খুব কার্যকারিতা করে। মানে আপনি যে খাবারটা খাচ্ছেন সেই খাবারটার মধ্যে কতটা বিষ আছে আপনি জেনে নেওয়া উচিত। গাছের ক্ষেত্রেও তাই। তাহলে আপনি আপনি এবার আপনারা প্রশ্ন করতেই পারেন আমাকে যে আগে কেন করে দেননি বা করেননি এগুলো, কিন্তু এগুলো ব্যাপারটা হচ্ছে যারা দু চারটে গাছ করছে, দশটা গাছ করছে, তাদের পক্ষে এটা সত্যি করা টাফ। আর যারা এমনি করছেন বা করছেন তাদের জন্য এটা অনেকেই জানেন পি এইচ। এবার আমি আপনাদের সহজ কিছু উপায়ে আপনাদের পিএইচটা দেখিয়ে দিই, আপনার বাড়িতে বসেই আপনার পি এইচ লেভেল ঠিক করে নিতে পারেন। সহজ কিছু পদ্ধতি আছে, টাফ পদ্ধতি আছে, কঠিন পদ্ধতি আছে, সহজ পদ্ধতি আছে, সবকটাই আমি বলে দিচ্ছি। পি এইচ মাপবেন কি করে? এই পি এইচ পেপার পাওয়া যায়, এই যে পিএইচ পেপার পাওয়া যায়, এই পেপারটা হচ্ছে এই পেপারটা হচ্ছে পিএইচ, এই যে একটা কালার আছে, এটা কিন্তু খুব সাবধান রাখতে হবে, জল লেগে গেলে কিন্তু কালার চেঞ্জ হয়ে যাবে। এবার দেখুন এখানে দাগ দেওয়া আছে এক দুই, এই এক তিন পাঁচ ছয় সাত, ঠিক আছে। এই পাশেও আছে আরো, এর পরেরটা আছে আট। সব থেকে পিএইচ কোনটা ভালো? এই ছয় থেকে সাতের মধ্যে যদি কালারটা থাকে আপনার, তাহলে ভাববেন আপনার জলের পিএইচটা ঠিক মতো আছে, ছয় থেকে সাতের মধ্যে। এইবার যদি এক থেকে এইগুলো থাকে, এক দুই তিন বা এরকম থাকে, এক থেকে পাঁচ অবধি থাকে, তাহলে এটাকে বাড়াবেন কি করে? আর এই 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 যে ছয় সাতের উপরে যদি থাকে এরকম, তাহলে এটা কমাবেন কি করে? কমাবেন কি করে? আমি কিন্তু একই জল তিনটে নিয়েছি, একই জল তিনটে নিয়েছি, এবং এটা এটা দশ লিটার আছে আর পাঁচ লিটার আছে। আমি আগে দেখে নেব এবার কোন কোন জিনিস দিয়ে করবেন, আপনারা কম বেশি করতে পারেন। এক হচ্ছে, এটা হচ্ছে অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড, এটা খুব সাবধান, এটা খুব ডেঞ্জার। এটা গায়ে যদি পড়ে তাহলে জ্বালা করবে এবং পুড়ে যেতে পারে। এটা খুব বাচ্চা টাচ্চা থেকে বয়স্ক লোকের থেকে খুব সাবধানে ব্যবহার করবেন সালফিউরিক অ্যাসিড। এটা হচ্ছে ভিনিগার, এটা হচ্ছে ফটকিরি, আর এটা হচ্ছে কস্টিক সোডা, এটা হচ্ছে কস্টিক সোডা। এই কস্টিক সোডা এইগুলো দিয়ে দিয়ে কিন্তু আপনাদের পিএইচ ঠিক করতে হবে। যারা অর্কিড করেন তাদের ক্ষেত্রে ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ, গোলাপ করেন যারা তাদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ, যারা চন্দ্রমল্লিকা জাইন করেন এদের ক্ষেত্রে কিন্তু খুব গুরুত্বপূর্ণ পিএইচটা। এবং ফলের গাছের ক্ষেত্রেও পিএইচ ব্যাপারটা হয়। পিএইচটা এমন জিনিস সব ক্ষেত্রেই প্রয়োজন হয়, এটা কিন্তু করতে পারলে আপনাদের ভালো হয়। যারা পুকুরে জল ব্যবহার করছেন তাদের কিন্তু এটা ঠিক ঠিক আছে। আমি কিন্তু এটা কলের জল নিয়েছি, আমার কলের জলে কি পিএইচটা আছে আমি দেখাই আপনাদের। দেখুন এটা এই কালার আছে, একটু কাছ থেকে দেখো, নাহলে বুঝতে পারবে না। আমি এটা জলে চোয়াবো, দেখুন কালার চেঞ্জ হয়ে গেল,
সঙ্গে সঙ্গে কালার
সঙ্গে সঙ্গে কালার চেঞ্জ হয়ে গেল। এই যে এটা আস্তে, এটা ব্লডিং পেপারের মতো, ব্লডিং পেপারের মতো আস্তে আস্তে উপর দিকে উঠে যাবে, এটা উঠে যাবে। এবার দেখুন আমার এটা কি কালার এসছে, দেখুন সাত এসছে।
দেখুন সাত আট আছে,
সাতের কাছাকাছি আছে।
হ্যাঁ দেখুন একদম এইখানে মেলাতে পারবেন, এটা কিন্তু নয়ের কাছাকাছিও চলে যাচ্ছে। হ্যাঁ এবার দেখুন, এই দেখুন এটা সাত, সাতের কাছাকাছি আছে, এটা সাতের কাছে কাছাকাছি আছে।
সাতের কাছাকাছি।
তাহলে আমার এটাকে একটু কমিয়ে নিতে হবে, আমি ছয় থেকে সাড়ে ছয় রাখবো। এটা আমরা এই জলটা আমি দেখালাম, আমি আবার ডুবিয়ে দেখালাম, দেখুন আমি কালার চেঞ্জ হয়ে গেল। ঠিক আছে, তাহলে আমরা এই জলটা মোটামুটি আমার এই যে আমার জল যে জলটা ব্যবহার করছি এটা ঠিক আছে মোটামুটি। তাহলে আমরা কি করব, এই জলটা বলে দিচ্ছি, এটাকে যদি কম করে আমি এটা এটা ফেলে দিলাম, আমি এর কমেই দেওয়ার ব্যাপারটা বলে দিচ্ছি, তখন কি চলে আসবে। আপনি কি করবেন, এরকম ভিনিগার, এই পাঁচ লিটার জলে একটা ভিনিগার দেখাচ্ছি, আমি এক ছিপি ভিনিগার দিয়ে দেবো বা দু ছিপি দিয়ে দিলাম, এটা মিশুক, ততক্ষণে আমি অন্যটা করি। এই তিনটে জলই কিন্তু একই আছে, ঠিক আছে। এটা এটা গেল। এটা আমি কি করব, এটা জল কিরকম বাড়ছে কমছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরকম একটা ফটকিরি, ফিটকিরি, ফটকিরি বা ফিটকিরি, আমার উচ্চারণ ভুল হতে পারে, ক্ষমা করে দেবেন। ফিটকিরি, এরকম একটা ফিটকিরি দশ মিনিটের জন্য এরকম চুবিয়ে রাখবো, এরকম জলে এরকম জলে ফেলে রেখে দেবো। আচ্ছা, এবার তিনটে তিনটে আমি দেখাচ্ছি। এবার জল কিভাবে কমিয়ে নিন, যাদের বেশি আছে কমাবেন কীভাবে, কম আছে বেশি করবেন কী করে, সেটা পরে দেখি। এটা উপর থেকে না আবার দেওয়ার ব্যবস্থা করছি। আর এটা দশ লিটার জল আছে, এই দশ লিটার জলকে এটা কিন্তু খুব সাবধানে করবেন। আর একটা কথা, যখনই এই কাগজটায় হাত দেবেন তখন কিন্তু হাতটাকে পুরো পরিষ্কার রাখবেন, শুকনো রাখবেন। একটু কণা জল পড়ে গেলে কিন্তু কালার চেঞ্জ হয়ে যাবে কাগজ। এটা কিন্তু খুব সেন্সিটিভ কাগজ, এটা ড্যাম্প হলেও কিন্তু কালার চেঞ্জ হয়ে যাবে। এটা কিন্তু খুব সাবধান রাখতে হবে কাগজটাকে। আচ্ছা, অনেকের কাছে আবার পিএইচ লেভেল মিটার আছে, আমার কাছে নেই পিএইচ লেভেল, আমি হয়তো নেবো। P H level meter, P H level করা যায়, পিএইচ করা যায়। আচ্ছা, আর একটা জিনিস আপনাদের হতে পারে, আমি সেটাও দেখাই দিচ্ছি খুব ছোট্ট ছোট্ট করে, গুরুত্বপূর্ণ দিয়ে দেখবেন কাজে লাগার জন্য যারা কাজ করতে চান। এই সালফিউরিক অ্যাসিড এরকম ড্রপার আছে, টু এম এল, দুই এম এল নেবো আমি।
এরকম ধোঁয়া উঠছে, দেখুন আস্তে করে ধোঁয়া উঠবে। সাবধানে কিন্তু করবেন, এটা খুব সাবধানে, বাচ্চা তার থেকে দূরে রাখবেন, যদি প্রয়োজন হয় করবেন না, দরকার নেই। সালফিউরিক অ্যাসিড যদি ব্যবহার করতে না পারেন করবেন না, ঠিক আছে। এইবার এটাকে আমরা ঝুলিয়ে নেব, জলটাকে ঘুলিয়ে নিলে আপনারা এটাকে বুঝতে পারবেন। আচ্ছা, আপনাদের আরেকটা কথা বলে রাখি, এই যে অ্যাসিডটা যেটা দিলাম, এই অ্যাসিড দেওয়ার পর কিন্তু সঙ্গে সঙ্গে অ্যাসিড দেবেন না, এটাকে কিছুক্ষণ রাখবেন, ছ ঘন্টা আট ঘন্টা রাখবেন, তারপর জলটা দেবেন, ভালো হবে, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে, এই জলটা হচ্ছে আপনার এটাকে ভিনিগার দেওয়া আছে, আর এটা এটা ফটকিরি দেওয়া আছে, আর এটা ফটকিরি দেওয়া আছে, এটা হাত দিয়ে আমি গুলিয়ে নিই।
কাপড়ে মুছে
হ্যাঁ, এবার এই পেপারগুলো একটু দামি পেপার তো, আমরা কেউ নষ্ট করতে চাইছেন না, তাহলে কি করবেন, এরকম একটা পেপারকে আপনারা দু টুকরো করেন, বারবার করে বলছি এটা আপনার, আমি তো দেখাবার জন্য এটা করছি, সেই জন্যে যে পেপারটা পুরো গেল। এবার দেখুন এর কালারটা, এই দেখুন আগের কালার ছিল, এই জল সব করে জলে ভেবেছি, এই দেখুন কালার
অনেকটা ফারাক হয়েছে,
ফারাক হয়ে গেল। আমাদের এরকম পরীক্ষিত একদম দেখিয়ে দিলাম, এরকম একটা সবুজ। এবার দেখুন এই এই জলটা দেখুন, এবার আপনাকে কালার দেখিয়ে দিচ্ছি, দেখুন এই দেখুন, এই ছয়ের কাছাকাছি চলে এসছে, একদম ছয়ের কাছাকাছি চলে এলো।
ছয়ের কাছাকাছি, ছয়ের কাছাকাছি।
ছয়ের কাছাকাছি যে জলে খুব ব্যালেন্স জল, দেখুন আপনাদের সামান্য একটা ফটকিরি দিয়ে পাঁচ লিটারে আমরা কি করলাম দেখুন, ঠিক আছে। আচ্ছা, এবার এটা এটা ফটকিরির, এটা ফিটকিরি আর কি, ফিটকিরির দিলাম।
এটা হচ্ছে আপনার কি দিয়েছি আমি, ভিনিগার দিয়েছি। দেখুন ভিনিগার দিয়ে কি আসছে,
এটা নেন কাগজ।
এই দেখুন, দেখুন আগে তো কমে গেল, এটা ছয় সাড়ে ছয় চলে গেল, একদম পরিষ্কার। এর থেকে সহজ উপায় এখন অবধি কেউ আপনাদের দেখিয়ে দিয়ে সন্দেহ আছে জলের পিএইচ, ঠিক আছে। এটা দেখুন, এটার আপনাদের জলের পিএইচ দেখাচ্ছি, এবারে আপনার মাটির পিএইচ কিভাবে দেখবেন সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। আপনার মাটি যেটা আছে সেই জলের মাটিতে কিভাবে পিএইচ আছে সেটা আপনারা জেনে দেখে নিন আজকে। এটা আমি এই অ্যাসিড জলে চোবাচ্ছি, এবার দেখুন অ্যাসিড জলে চোবালে কি আসছে, একদম ছয়ে চলে আসছে,
হ্যাঁ, ছয়ের একদম কাছাকাছি।
একদম ছয়ের কাছাকাছি, বুঝেছেন কথাটা? দেখুন এই ছয়, এই যে পাঁচ ছয়, পাঁচের বাই ছয়, দেখুন এই যে ছয়, এই কালার দেখেছেন? তাহলে দশ লিটার জলে আপনার two M L, two M L acid, sulphuric acid, যেটা এই আঠারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট আছে, এটা এই যে আঠারো, এই এটা দেখুন কম্বিনেশনে দেখুন, S G one two one point eight two one one point eight four, মানে এইট টু থেকে এইট ফোর পার্সেন্টেজ আছে, একদম দেখিয়ে দিলাম পিওর সালফিউরিক অ্যাসিড। আচ্ছা, এইগুলো কিন্তু আপনাদের কাছে হাতের কাছে রাখলেই আপনারা তবেই আপনারা গাছের সৌন্দর্য, মানে গাছ যারা করে ভালো গাছ করে, শুধু সার জল দিয়ে আর দিয়ে গাছকে ভালো হয় তা না, অনেক কিছু মেনটেন্যান্সের ব্যাপার থাকে, সেগুলো এতদিন আমি আমি বলিনি। কেন বললে আপনারা ভাববেন যে বিরাট জ্ঞানী পণ্ডিতগিরি দেখাচ্ছে, সেই পণ্ডিতগিরি দেখাবার জন্য এগুলো বলছে, এগুলো কোনো প্রয়োজন নেই। আমি পরিষ্কার কথা বলছি, এটা বলতে পারেন। আমি এতদিন আপনাদের আস্থা অর্জন করেছি বলেই আপনাদের এটা করছে বা দেখাচ্ছি। কেন আপনাদের আগে বললে আপনারা বলতে পণ্ডিত বিরাট, সেই পণ্ডিতগিরি এবার ফলাবার জন্য কিন্তু আমি এগুলো দেখাচ্ছি না।
তাহলে আপনাদের এইবার আপনাদের বলি, কারুর জল আরো কমে আছে, মনে করুন এই যে লালে আছে, মানে লালে আছে, তাহলে এটাকে এটাকে লালে আছে, তা সবুজের দিকে নিয়ে যাবেন কি করে? তাহলে আমার আছে এই, এই আমি সবুজের দিকে কিভাবে নিয়ে যাচ্ছি দেখুন, মানে আমি একটা দেখালেই বুঝতে পারবেন। আমার ছয় আছে, এই সাড়ে পাঁচ ছয়ের মধ্যে বা ছয় সাড়ে ছয়ের মধ্যে আমার আছে, তাহলে এই সবুজের দিকে বা নীলের দিকে নিয়ে যাবেন কি করে? তাহলে এই দিক দিয়ে আমার নীলের দিকে, তাহলে কি করবো, এই জলটাতেই আমি কস্টিক সোডা ফেলে দেবো। আমি এটা দেখাচ্ছি কিন্তু এটা কিন্তু ব্যালেন্স করার জন্য নয়, আমি কস্টিক সোডা ফেলে দিচ্ছি এই জলটাতেই, কস্টিক সোডা, এটা কস্টিক সোডা। এবার দেখুন জল আমি কিভাবে লাল থেকে নীলের দিকে নিয়ে যাচ্ছি। এই কটা তিনটে জলই কিন্তু এখন ব্যালেন্সিং জল আছে, তাহলে এটাকে সবুজের দিকে বেড়ে যাবে, খরচ তো বেড়ে যাবে, কিন্তু যাদের কম আছে তাদের বাড়াবার জন্য এটা করছি, তাহলে বুঝতে পারবেন আমরা। আপনাকে কাজ করতে গেলে, একটু ভালো কাজ করতে গেলে একটুখানি মানে সত্যি কথা বলছি, কেমিস্ট্রি নিয়ে একটুখানি জানাশোনা করতে হবে, কেমিস্ট্রি নিয়ে। কেন জলেটা সারটা কি দিচ্ছেন না দিচ্ছেন সেটা নিয়ে একটু চর্চা করতে হবে। চর্চা নেওয়ার দরকার নেই, সবাই তো বিজ্ঞানী হবে না, সবাই লেখাপড়া জানে না, তবু দেখে শিখে জেনে নিতে হবে। আমরাও কিন্তু তাই না, আমরা কিন্তু কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করিনি, আর ফিজিক্স নিয়ে কেমিস্ট্রি ফিজিক্স নিয়ে পড়াশোনা করিনি, ল্যাব টেস্টও করিনি, কিন্তু দেখে দেখে শিখেছি, জেনে শিখেছি, কারো কাছে গিয়ে শিখেছি, একদম পরিষ্কার কথাগুলো কিন্তু, বা কেউ দেখিয়ে দিয়েছে আমাদের, এইগুলো কিন্তু আমরা এইভাবে শিখেছি। এবার দেখুন এই জলটা, এই দেখুন এই একটা কাগজ, এটা টুকরো রেখে রেখেছিলাম শুকনো হাতে, এবার দেখুন কিরকম হচ্ছে, দেখুন কি হলো, সঙ্গে সঙ্গে ব্লু হয়ে গেল। ম্যাজিক তো, এর ম্যাজিক নয়। যারা আজকে ম্যাজিশিয়ানরা ম্যাজিক দেখায়, যারা ম্যাজিশিয়ানরা ম্যাজিক দেখায় তারা কিন্তু এই কেমিক্যাল এফেক্টটা খুব ভালো জানে, কার সঙ্গে কি মেশালে কি হবে, চোখের সামনে কেউ মানুষ ভ্যানিশ হয়ে যাচ্ছে, সবকিছু হয়ে যাচ্ছে, সব কিন্তু বিজ্ঞানের খেলা, বিজ্ঞানের খেলা। এবার দেখুন তাহলে আপনাদের যাদের লাল অংশ আছে, যাদের লাল অংশ আছে, এই লাল অংশ এক নম্বর আছে বা তিনে আছে, তারা কি করে এটা কমাবেন? তাহলে এই দেখুন, তাহলে এটা কোথায় নীল চলে গেল, আমি কইটুখানি দিয়েছি দেখেছেন, এই নীলটা দেখুন কোথায় চলে এসছে, দেখুন এই দেখুন কোথায় চলে এসছে, দেখুন বারোয় চলে গেছে, ওইটুকু কষ্ট সাথে বারোই বারোয় চলে গেছে।
তাহলে যাদের এই লাল আছে বা হলুদ আছে, এই যে তিন নম্বর আছে বা পাঁচ নম্বর আছে, তারা কিন্তু এই কস্টিক সোডা দিলে এই দিকে নামবে। আর যাদের নীল আছে, এই নীল আছে, তারা কিন্তু এই যে অ্যাসিড, আচ্ছা এই যে ভিনিগার এবং ফটকিরি দিয়ে এই সবুজ থেকে এই নীল থেকে এই হলুদে আনতে হবে, এই হলুদ ছয় নিয়ে আসতে হবে। যারা এইদিকে আছে, নিচের দিকে আছে, তারা কিন্তু এই তিনটে ব্যবহার করে এই ছয় আনবেন। যারা উপর দিকে আছে যার জল, তারা কিন্তু নিচের দিকে নিয়ে গেলে এই কস্টিক সোডাতে নিয়ে যাবেন। একদম পরিষ্কার বোঝাতে পারলাম, এর থেকে কেউ আর বলবেন না। এইবার এইবার একটা জিনিস বলি, এবার ছোট্ট করে দেখাতে পারবো না, এখন বলে দিচ্ছি আপনাদের কি করে মাটির পিএইচ লেভেল ঠিক করবেন। বন্ধ করুন। এরকম একটা প্লাস্টিকের ট্রে নেবেন, মাটির পিএইচ লেভেল মাপবেন কি করে, একদম সোজা উপায়, কোনো পিএইচ মিটার লাগবে না, পিএইচ মানে পিএইচ লেভেল মিটারও লাগবে না আপনাদের কাছে, তাতেও আপনাদের হয়ে যাবে। সবাই তো কিনতে পারে না, দেড় হাজার দু হাজার আড়াই হাজার তিন হাজার টাকা দিয়ে এরকম পিএইচ লেভেল মিটার ভালো পাওয়া যায়, দামটা ভালোই বেশি ভালো, যা আমি এখনো কিনতে পারিনি, এই পরিষ্কার কথা বলছি। তা আপনারা তো এটা কি করে করবেন, কি করে তাহলে মাটির পিএইচ কি করবেন, আমরা টবেতে জল দিচ্ছেন তো, এরকম জল দেবেন তো, এটাকে এরকম রাখবেন, এটা একটা প্লাস্টিকের পরিষ্কার গামলাতে এই গাছটায় রাখবেন রাখবেন। এটা এটা দেবো না, এই জলটা খারাপ হয়ে গেছে এখন, আমি এই জলটাকেই আমি এরকম ভর্তি করে দিলেন। জলের পিএইচ মাপতে, মাটির পিএইচ মাপতে গেলে কি করে, এরকম এরকম টবেতে পিএইচ পিএইচ যে মেশিনটা আছে সেটা মাটির মধ্যে দিলে তার পিএইচটা ও বলে দেবে। তাহলে এই মাটির পিএইচটা কি আছে দেখতে হবে। এবার আপনার কাছে নেই, তাহলে আপনি এই মাটির পিএইচটা মাপবেন কি করে? দেখবেন এই জলটা কিছুক্ষণ রাখার পর জলটা এই টবের নিচ দিয়ে বেরিয়ে গিয়ে এই প্লেটে জমা হচ্ছে। ঠিক এরকম আস্তে সময় লাগবে এটা, এর আস্তে করে জলটা দেখবেন জল তো বেরিয়ে যায় নিচ দিয়ে, ঠিক নিচে গিয়ে জমা হচ্ছে। সেই জলটাকে নিয়ে আসবে, নেওয়ার পর কিন্তু এরকম কাগজ দিয়ে সেই জলটাকে মাপবেন। এই কাগজ দিলেই, জলে কাগজ দিলেই আপনাকে পিএইচ বলে দেবে। একদম সোজা, এত সোজা সরলভাবে জানি না কেউ কেউ দেখিয়েছি কিনা আজ অবধি। আমরা যা ইউটিউবে যা ভিডিও দেখেছেন, আজ পর্যন্ত আমি আমি দেখি আমার চোখে পড়েনি। এবং যদি এই কথা আমরা আমার কথা যদি আস্থা না থাকে, আমি আমার স্যার যে আছেন, মনে কোনো কৃষি বিশেষজ্ঞ আছে, ওনাকে দিয়েও আমি এই প্রসেসটা দেখিয়ে দিতে পারবো, দেখিয়ে দেবো। কেন কেন ওনাদের কাছ থেকেই আমরা এগুলো শিখেছি, গিয়ে শিখেছি, জেনে শিখেছি। এইবার এই জলটা যখন আস্তে আস্তে করে নেমে যাবে, এই দেখুন এই যে পড়ছে, এই যে জলটা পড়ছে, এই নোংরা, আমি এটা আমার জিনিসপত্র আনিনি বলে ভুল হয়েছে, এই যে জলটা পড়ছে, এই জলটাতেই আপনি পিএইচ মেপে দিতে পারবেন। তার প্রমাণ দেখাচ্ছি আমি, পড়ছে তো তার কাছে। আচ্ছা পড়ুক, এটা আমি আমাদের চোখের সামনেই করে দিচ্ছি, এবং প্লেট ধরিয়ে আমি এটা করে দিচ্ছি। বন্ধ। এবার দেখুন আমি এর পিএইচ মেপে দিচ্ছি, দেখুন কি হবে। এর পিএইচটি প্রায় সাতের কাছাকাছি আছে, এরকম সাত আছে,
সাতের কাছাকাছি।
সাতের কাছাকাছি আছে। তাহলে আপনার জলের পিএইচ দিলাম। এবার দেখবেন যখন আপনি এই পিএইচ লেভেল মেনটেন করে যখন গাছের জল দেবেন, মাটির পিএইচ লেভেলটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এবার মাটির মধ্যে তো অনেক কিছু খাবার মেশানো থাকে, তখন তখন কিন্তু পিএইচ লেভেল হাই বা কম বেশি হয়ে যেতে পারে, আমরা তো কিছু মেশাই, তখন কিন্তু এইগুলোকে ঠিক করতে হবে এইভাবে, ঠিক আছে। তাহলে আপনাকে জলে, আমি আপনাদের কি দেখালাম, জলের পিএইচ লেভেল আর মাটির পিএইচ লেভেল কীভাবে করা যায়, পিএইচ লেভেলটা আর পিএইচ লেভেলটা কি সেটা আপনাদের বলে দিলাম। আচ্ছা, ভালো থাকবেন, সন্ধ্যায় গঠনমূলক আপনারা একটু জানাবেন, আর এটাও জানাবেন। আর কিছু মানে করুন জিনিস আপনারা কিন্তু সাধারণত দেখতে পারেন, যারা মেম্বারশিপ আছে তারাই দেখতে পারবেন এইগুলো। কিছু সিক্রেট আমরা অনলি ফর মেম্বার্সদের জন্য ভিডিও করে দিচ্ছি, কিছু করার নেই, যেগুলো অনেক প্রশ্ন আসতে পারে সেই জন্যেই আমরা লিমিটেড করে দিচ্ছি কিছু লোকের জন্য। আমরা খেয়াল রাখবেন, এটা খেয়াল রেখেই তবেই আবার কাজ করবেন। আর পিএইচ লেভেল সম্বন্ধে আপনাদের বললাম, আপনারা জেনে নেবেন, বুঝে নেবেন, দেখে নেবেন। নমস্কার বন্ধু, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন।